ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু বলেছেন, দখলবাজ, চাঁদাবাজ ও মাফিয়াদের দমন করার জন্য যৌথ বাহিনী দিয়ে অভিযান পরিচালনা করতে হবে। স্বৈরাচার শেখ হাসিনার পতন হলেও নব্য একদল সন্ত্রাসী, চাঁদাবাজ ও লুটপাটকারীকে দেখতে পাচ্ছি। পটুয়াখালী প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকাল 5:30টায় পটুয়াখালী শহীদ মিনার চত্বরে গণ অধিকার পরিষদ আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন ভিপি নুরুল হক নূর। তিনি আরও বলেন, বিএনপি সহ ৪২টি দল আমরা দীর্ঘদিন যুগপৎ আন্দোলন করেছি, কিন্তু দুঃখের বিষয় ক্ষমতায় যেতে না যেতেই বিএনপির চেহারার বদল আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী ফ্যাসিবাদের প্রতিধ্বনি তাদের কর্মকাণ্ডে দেখতে পাচ্ছি। সরকারকে আমরা অনুরোধ করব, যেভাবে যৌথ বাহিনী দিয়ে অবৈধ অস্ত্রের বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে, অনতি বিলম্বে এই দখলদার, চাঁদাবাজ ও মাফিয়াদের দমন করার জন্য যৌথ বাহিনী দিয়ে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করতে হবে। ভিপি নুরুল হক নূর তার বক্তব্যের শুরুতে গলাচিপা থেকে জনসভায় আসার পথে দলীয় নেতাকর্মীদেরকে বাধা দেওয়ার ঘটনার তীব্র প্রতিবাদ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। জেলা গণ পরিষদের সভাপতি সৈয়দ নজরুল লিটুর সভাপতিত্বে জনসভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল হাসান, পটুয়াখালী জেলার সদস্য সচিব মোহাম্মদ শাহ আলম শিকদার, উচ্চতর পরিষদ সদস্য কৃষিবিদ শহীদুল ইসলাম ফাহিম, কেন্দ্রীয় নেতা মিজানুর রহমান, নাদিম হোসেন, মোহাম্মদ আমির, তোফাজ্জেল হোসেন, মোহাম্মদ সালমান, মোহাম্মদ রাজীব, হাফিজ মাস্টার মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ রফিক সহ নেতৃবৃন্দ।
এদেরকে চিহ্নিত করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। এই রাজনৈতিক দলের আপনারা এই ধরনের ফ্যাসিবাদী আচরণ যদি করেন, আপনাদের পরিণতি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের মতো হবে। শেখ হাসিনা খুব অহংকার করে বলেছিল, আমি শেখ মুজিবের কন্যা, আমি দেশ ছেড়ে পালাই না। কিন্তু এই দেশের জনগণ যখন রাস্তায় নেমে এসেছে, শেখ হাসিনা ঠিকই রাস্তায় থেকে পালিয়েছে। গত 1.5 দশক ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সরকার বিরোধী আন্দোলন হয়েছে, রাজনৈতিক দলের নেতা কর্মীরা আন্দোলন করেছে, শেখ হাসিনার পতন ঘটাতে পারেন নাই। ছাত্র জনতা, সাধারণ মানুষ যখন রাজপথে নেমে এসেছে, বুলেটের সামনে দাঁড়িয়ে গেছে, তখন শেখ হাসিনা এবং স্বৈরাচারের পতন হয়েছে।